প্রথম বিষয়টা হচ্ছে গিয়ে অনেক পাপ আছে যে আমাদের এই পাপের শাস্তি এখন অতীতের কথা না বলে এটা দিয়ে শুরু করি করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আজকে দুই তিন দিন ধরে আমি নিউ ইয়র্কে বসেও আমাদের এলাকা বিশেষ করে মাধবপুর এবং সুনারঘাটে অনেক লোকজন ফেসবুকে লেখালেখি করতেছে অতীতের কথা না বলে এখন বর্তমান অবস্থায় আসি আমার অনেকে জবাব দিয়ে কোরা লাগে আমি জবাব দিয়ে করা জন্য প্রস্তুত তবে দুSatisfিত করব আমি সিদ্ধান্ত নিয়েছি যে প্রয়োজনে প্রয়োজনে আমি মাদকপুর শুনারgateে মোয়া সমাবেশ ডাকব এই মোয়া সমাবেশের মধ্য দিয়ে আমি হবিগঞ্জের সব যারা আছেন তাদেরকে পরিচিত হওয়ার কথা বলবো আমি আর যারা তিনজন এমপি মহোদয় আছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করতেছি চলেন আমরা একত্রিত হই হয় আমরা মহাসমাবেশ করে আমরা নেত্রীকে জানাই দিই প্রয়োজনে যে জায়গায় নক করা দরকার আমি এই জায়গায় নক করব। আমি জানি না যে আগে তো আমাদের এলাকায় মন্ত্রীও ছিলেন তারা কি ব্যবস্থা নিলেন কি করলেন কেউ তো আর প্রশ্ন করে না আমি এখন আর করতে চাই না তবে সামনের দিকে ভবিষ্যৎ ভালো করার জন্য যা যা করা লাগে করার জন্য প্রস্তুত আছি আশা করি আপনারা যে কষ্টটুকু করতেছেন এই কষ্টটুকু আমিও আমি এটার জন্য দুঃখ প্রকাশ করতেছি আপাতত ভালো থাকবেন সুস্থ থাকবেন